এটা কয়েকদিন আগেরই ভিডিও, জন্মাষ্টমীরই আয়োজন চলছে সকালবেলা থেকেই। আগে মন্দির পরিষ্কার হচ্ছে সেটা আমি একটু দেখাবো। তার আগে কি দেখালাম বলুন তো, যে ওই যে তরমুজটা ইঁদুর খেয়েছে, তাই ওই তরমুজটা ঠাকুরকে দেওয়া যাবে না, তার জন্যই একটু দেখালাম। আর এখানে বাবুরা খেলছে, বুড়ো ধাড়ি দুটো ছোট ভাইকে নিয়ে খেলছে।
তুমি হেরে যাবে তাহলে।
সকালবেলা লুচি আর এই আটার লুচি আর একটু তরকারি বানিয়েছিলাম। তারপরে দেখি গ্যাস ফুরিয়ে গেছে, তা পতি পরমেশ্বর গ্যাস আনতে গেছে। নমস্কার, হাই গাইজ, হাই, আমি লিপিকা, লিপিকা লাইফস্টাইল কালেকশন নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। এটা জন্মাষ্টমীর দিনই পুরো সকাল থেকে আমি তুলে ধরলাম যতটা পারলাম। একটু দেরি হচ্ছে ভিডিওটা দিতে, আমি বরাবরই বলি আসলে আমার সময় কম, তাই একটু দিতে দেরি হচ্ছে। যাই হোক, আমি আর কথা বলবো না, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। যারা আমার নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলে আসেননি, ভিজিট করেননি, প্লিজ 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 চ্যানেলটিকে ভিজিট করবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখি কোথায় রে, এদিকে আয়। আরে বাবু, হ্যাঁ এ করো, একটা চৌকির উপরে রাখো, চৌকি আনো। নতুন মুকুট দেওয়া হয়েছে, এটা চুরি হয়ে যাওয়ার পরে আবার নতুন মুকুট বানানো হয়েছে। মুকুটটাকে দেখাচ্ছি জুম করে, আগের থাকতে অনেক সুন্দর হয়েছে। এটা ডাক্তারবাবু কিনে দিয়েছে, তাই এত ভালো। ওই তোর ভিডিও করার কি দরকার আছে?
এখনো সেই ধেনুগুলি গোচারণে উড়াই ধুলি, এখনো সেই ধেনুগুলি
এরকম ভিডিও করতে হয়, এরকম ভিডিও করতে হয়।
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, বাঁশি বাজে রে, বাঁশি বাজে রে।
বাজা বাজা বাজা।
পুজো আরতি সবই শুরু হয়ে গেছে। এবছর কিন্তু আমি সেরকম বাড়ির সংসারের কাজ করেছি, কিন্তু ঠাকুরের কোনো কাজে লাগতে পারিনি অসুবিধা থাকার জন্য। ওই যে ছোটো ননদকে দেখালাম, ওই করেছে সব কিছু।
এটা ইউটিউবে যাবে। যাই তো না, এই ওটা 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 না, ওটা না, ওটা।
এই যে আমার ছোটো ননদ, খুব শ্বশুরের ঘরে ননদ, হাসি পাচ্ছে এই কারণে যে ও ভিডিও করছে, ওর ভিডিওটা আমি করছি, এই দেখুন, এই জন্য হাসি পাচ্ছে। যাই হোক, ও নার্সিং পড়তে থাকে, কলকাতাতে থাকে। আর এখানে বাচ্চারা খেলছে, খুব ভালো লাগছে। আমি আর কথা বলছি না কথা মানে ভিডিওর মাঝে, সবাই ভিডিওটা প্রথম থেকে দেখুন, ভালো লাগবে।
এটা বড় ননদ।
Hi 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 hi, শেষ। যে ক্যামেরাম্যান তাকে দুটো দাও। আরে যে ক্যামেরাম্যান তাকে একটু দাও গো, সব যে ক্যামেরাম্যান তাকে একটু দাও গো। প্রেমানন্দে হরি হরি বল। সব হরি লুটের বাতাসা ঘুরানো চলছে এখন অন্ধকারে।
এখানে সবার জন্য ঠাকুর ভোগ বাড়া হচ্ছে। এখানে লুচি, ঘুগনি টুগনি সব কিছুই রয়েছে। বন্ধুরা, ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই রেখে দিচ্ছি। ভোগ দর্শন করা ভালো, সবাই ভোগটা দর্শন করুন, দিতে তো পারছি না, দর্শন করুন।
কিটা সুজিটা কাটবো তো আমি কেটে দিচ্ছি, দাঁড়াও।
আমি এখানেই রাখলাম। এবার খাওয়া দাওয়ার পালা।